নমস্কার বন্ধুরা, দেখুন ভিডিওটা আপনাদের কাজে লাগবে। কেন বলছি কথাটা, ভিডিওটা দেখুন তাহলে বুঝতে পারবেন।
এই যে মিক্সার গ্রাইন্ডারের বাটিগুলো আপনারা পরিষ্কার করেন ঠিকই, কিন্তু আমি অনেককে দেখেছি এগুলো পরিষ্কার করে মাজতে পারেন না। এগুলো বাইরে মেজে নেবেন, সব ঠিক করেন, কিন্তু এই যে ভিতর, এই কোন জায়গাগুলো বলুন তো, এই জায়গাগুলো দেখুন কি পরিমাণ নোংরা, দেখুন একদম ভিজে থকথক করছে, একদম নোংরা। তো কি করবেন এরকম অবস্থা হলে? একটা কাপড়ের সাহায্যে আপনাকে ব্লেডটা ধরতে হবে। এই দেখুন চেপে ধরুন, যে কাপলিংটা ঘড়ির কাঁটার পাকের দিকে ঘোরান, ঘড়ির কাঁটার পাকের দিকে ঘোরালে কিন্তু কাপলিংটা খুলে যাবে। এই যে কাপলিংটা খুলে গেল। এইবার আপনারা দেখুন এখানে কি পরিমাণ নোংরা, মানে বিচ্ছিরি অবস্থা হয়ে আছে। এইটা আপনারা যদি এই ব্লেডটা টেনে না বেরায় তাহলে কি করবেন, এই অবস্থায় আপনারা ধুয়ে নিতে পারেন, এই অবস্থায় ধুয়ে নেবেন তাও হবে। আর এখানে একটা জিনিস লক্ষ্য রাখবেন, এই ওয়াশারগুলো যেন হারিয়ে না যায়। এই দেখুন এখানে তিনখানা ওয়াশার আছে, দুখানা প্লাস্টিকের স্টিলের ওয়াশার। আমি ওয়াশারগুলো রাখলাম, যদি ব্লেডটা নিচের দিকে না নামে বা স্যাপটা না বেরোয় তাহলে এই অবস্থায় ধুয়ে নিতে পারেন। আর যদি খুলে যায় তাহলে এভাবে খুলে নেবেন, খুলে নেওয়ার পর ওয়াশারটা দেখবেন ঠিক যেন থাকে। এই জায়গাটায় দেখ লক্ষ্য রাখবেন যে ওয়াশার যেন না থাকে ভিতরে, এটা দেখে নেবেন। যে কাজটা একটা জায়গাতে করবেন, যদি ওয়াশার এক আধটা থাকে তাহলে এখানে আপনারা পেয়ে যাবেন, বেসিনের মধ্যে করলে হারিয়ে যাবে। এইবার কি করবেন, একটা স্টিল কসবাইট দিয়ে এই জায়গাটাকে চেপে চেপে এইভাবে মেজে নেন। দেখুন কি পরিমাণ নোংরা বেরোচ্ছে। এইগুলো যদি খুলে এইভাবে মাজতে পারেন তাহলে কিন্তু খুব ভালো পরিষ্কার হবে। কাজটা কিভাবে করছি ভিডিওটা সম্পূর্ণ দেখুন, আর কীভাবে আবার লাগিয়ে দিচ্ছি দেখুন। ভিডিওটা যদি দেখেন আপনারা তাহলে আপনারা কোনো অসুবিধা হবে না, আশা করি আপনারাও এগুলো খুলে পরিষ্কার করতে পারবেন। যে কোনো বাসন মাজার সোপ একটু দিয়ে দেবেন, ডিটারজেন্ট পাউডার দিয়ে দেবেন তাও হবে। দিয়ে এই স্টিল কাভার দিয়ে বা কসবাইট দিয়ে এইভাবে চেপে চেপে একটু মেজে নেবেন। বাইরটা তো সবাই মাজতে পারে, কিন্তু এই ভিতরটাই মাজতে পারেন না, ভিতরে নোংরা জমে থাকে। এই বাটিটাতে প্রচুর নোংরা ছিল, এই উদ্দেশ্যে আমি ভিডিওটা করে আপনাদের দেখাচ্ছি। অনেকে আমাকে কমেন্ট করেছিলেন যে বাটিগুলো খুলে কীভাবে পরিষ্কার করব। তো ভিতরটাকে এইভাবে মেজে নেবেন, এই বুশের চারধারে এইভাবে ঘষে নেবেন, এইভাবে সমস্ত জায়গাগুলোই পরিষ্কার করে মাজা হবে, একদম ফ্রেশ হয়ে যাবে। তো এইভাবে স্টিল কাভার কিংবা কসবাইট দিয়ে মাজতে পারেন, অসুবিধা নাই। আর যদি ডিটারজেন্ট পাউডার বা ভিম লিকুইড বা পিতাম্বরী পাউডার দিয়েও মাজতে পারেন, তাতেও পরিষ্কার হবে। মেন কথা চেপে মেজে পরিষ্কার করে নিতে হবে এটা।
ভিতর পরিষ্কার হয়ে গেল। মোটামুটি দেখালাম আপনাদের আমি, দোকানের মধ্যে অত ভালো করে মাজা যাবে না, যতটা পারছি আপনাদের আমি দেখাচ্ছি। তারপরে কি করবেন পরপর আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা বাটিকে আপনারা এভাবে পরিষ্কার করে মেজে নিতে পারবেন। ভিতর মোটামুটি হয়ে গেল। এবার এই জায়গাটাকে একটু ভালো করে এইভাবে মেজে নিতে হবে। স্টিল কাভার দিয়ে মাজলেই কাজটা করলে ভালো হবে, তাহলে ভালোভাবে নোংরাটা পরিষ্কার হবে। এই দেখুন, এইভাবে চেপে চেপে মেজে নেওয়ার পর এবারে ধুয়ে নেবেন ভালো করে। আমি দোকানের মধ্যে কাজটা করে দেখাচ্ছি, দেখুন কি পরিমাণ নোংরা বেরোলো। তো এই কাজটা করার সময় যেটা ভালোভাবে লক্ষ্য রাখবেন সেটা যে ভিতরে এবং বাইরে ওয়াশারগুলো কটা দেওয়া ছিল, কিভাবে ছিল সেভাবে ওয়াশারগুলো দিবেন, এটা একটু লক্ষ্য রাখবেন। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি আরেকবার। তো এই দেখুন ধোয়া হয়ে গেল, আর নোংরাটা কি পরিমাণ বেরোলো সেটা লক্ষ্য করুন আপনারা, দেখুন। তারপরে আমি ভিডিওটা কিন্তু সম্পূর্ণ দেখবেন, শেষে গিয়ে আমি কি কথাটা বলছি সেটা দেখবেন, তাহলে আপনাদের আশা করি কোনো রকম ভুল হবে না। এই দেখুন কি পরিমাণ নোংরা হলো দেখুন। তো এইবার ধুয়ে নেওয়ার পর একটা কাপড় নিয়ে ভালো করে বাটিটা মুছে নেবেন, ভিতর বাইর ভালো করে মুছে নেবেন। ভালো করে মুছে নেওয়ার পর এবার স্যাপ, ব্লেড, ওয়াশার সব যেভাবে ছিল সেভাবে কিন্তু লাগাতে হবে। তো আপনারা দেখুন এখানে কি কাজটা করবেন সেটা ভালো করে লক্ষ্য লক্ষ্য করুন, আর কিভাবে কাজটা করছি আমি সেটা আপনারা দেখুন। এই যে স্যাপের সঙ্গে দেখুন, এই যে ওয়াশার কিন্তু আছে এখানে একটা দেওয়া, সেই ওয়াশারটাই থাকলো, আমি কিন্তু নতুন করে আর ওয়াশার দিলাম না। এই যে এই দেখুন, এই ওয়াশারটা এখানে ছিল, এখানেই থাকলো। এবার আমি কি করব, একটু তেল দিয়ে দিলাম, তেল না দিলেও হবে, তেল দিয়ে দিলে ভালো হবে। এই কাজটা আপনারা করবেন, যে কাজটা ভুল অনেকে করে দিতে পারেন, এই যে ওয়াশারগুলো লক্ষ্য রাখবেন যেন ওয়াশারগুলো হারিয়ে না যায়। যে ওয়াশারটা ভিতরে ছিল সেই ভিতরে ওয়াশারটা ভিতরে থাকবে। এ দেখুন, দিয়ে দেখুন প্লাস্টিক ওয়াশারটা প্রথমে দিবেন, প্রথমে স্টিলের ওয়াশারটা দিবেন না, প্রথমে যে কোনো প্লাস্টিক ওয়াশার দেবেন, তারপরে যদি স্টিলের ওয়াশার থাকে তাহলে সেটা পরে দিবেন, স্টিলের ওয়াশারটা প্রথমে দিবেন না, ব্যাস। এইবার এই এক হাতে ব্লেডটা ধরুন চেপে ধরে এই কাপলিংটা এখানে বসিয়ে ঘড়ির কাঁটার উল্টো পাকে, এক হাতে ব্লেডটা চেপে ধরে ঘড়ির কাঁটার উল্টো পাকে ঘোরালেই কাপলিংটা লেগে যাবে। দেখুন লেগে গেল, ব্যাস কমপ্লিট। হাত দিয়ে টাইট দিলে হবে, মেশিনে যখন চলবে তখন অটোমেটিক আরও টাইট হয়ে যাবে, কোনো ভয় পাওয়ার কিছু নেই।
যে কোনো বাটি, বড় বাটি হোক ছোট বাটি হোক, এইভাবে করে নেবেন। যদি এটা ধরে এটা খোলার পরে স্যাপটা যদি বেরিয়ে না আসে তাহলে খোলার দরকার নাই, এটা লাগানো থাকবে। এই অবস্থায় আপনারা কাজটা করে নিয়ে আবার যেভাবে লাগানো দেখালাম এভাবে লাগিয়ে নেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।